আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য বিশটির মতো গেম চেঞ্জিং Chrome এক্সটেনশন নিয়ে কথা বলবো, যেগুলো আপনার কাজকে করে দেবে একদম অটোপাইলট মোডে। অটোমেশন ও রাইটিং টুলসের জন্য এই পাঁচটি এক্সটেনশন ইউজ করতে পারেন। প্রথমটি হচ্ছে Magical. ধরেন আপনার প্রতিদিন ফর্ম ফিল আপ, রিপ্লাই দেওয়া বা একই টেক্সট বারবার টাইপ করতে হয়, তাহলে আপনি এই এক্সটেনশনটা ব্যবহার করতে পারেন। Magical এই কাজগুলো পুরো অটোমেট করে দেয়, শুধু একবার লিখে রাখবেন, পরের বার শর্টকাটে নিচে থেকেই বসিয়ে দেবে। এতে করে সময় বাঁচবে এবং মনোযোগ নষ্ট হবে না মেন কাজ থেকে। দুই নাম্বার এক্সটেনশনটি হলো Grammarly. প্রফেশনাল লেটার অথবা ইমেল লেখার জন্য আমাদের যে গ্রামাটিক্যাল মিস্টেক হয়, সেই ভুলগুলো যেন না হয় সেজন্য Grammarly আমাদেরকে সুন্দরভাবে গাইড করে, ফলে লেখাটা হয়ে যায় প্রফেশনাল, নিখুঁত আর দারুণ ইমপ্রেশন তৈরি করে। তিন নাম্বার এক্সটেনশনটা হলো Jasper AI. Content তৈরি করতে বসে আপনার মাথায় কিছুই আসছে না? Jasper আপনাকে blog, social post, ad copy সব লেখার আইডিয়া থেকে রেডি করে টেক্সট পর্যন্ত সহায়তা করে, মানে আপনার কন্টেন্ট তৈরি করতে পারবেন পাঁচ গুণ দ্রুত। চার নাম্বার এক্সটেনশনটা হলো রাইটসনিক। এটা চ্যাট জিপিটি এবং গুগল সার্চ দুইটাই একসাথে। রাইটসনিক লেখার সময় আপনাকে রিয়েল ডাটা টেনে এনে দেয়, ফলে লেখাটা শুধু সুন্দর না, ফ্যাক্ট বেসডও হয়। যারা ব্লগ বা নিউজ লেখেন তাদের জন্য এটা একদম মাস্ট have. পাঁচ নাম্বার যে এক্সটেনশনটা সেটা হলো কম্পোজ এআই। প্রতিদিন ইমেল বা মেসেজের রিপ্লাই দিতে ক্লান্ত? কম্পোজ এআই আপনার লেখার স্টাইল শিখে অটো রিপ্লাই সাজেস্ট করে, সময় অর্ধেক কমে যায় আর প্রফেশনাল টোন ঠিক থাকে। এখন পাঁচটা এক্সটেনশন নিয়ে কথা বলবো, যেগুলো হচ্ছে রিসার্চ এবং লার্নিং টুলসের জন্য। First of all Perplexity A I, chat জিপিটির মতো কিন্তু রেফারেন্স সহ উত্তর দেয়, মানে যে ইনফরমেশনগুলো আপনি চাচ্ছেন সেগুলো ইনফরমেশন তো দিবেই, উল্টো আপনাকে রেফারেন্স এবং সোর্স সহ দিয়ে দিবে। স্টুডেন্ট, রিসার্চার বা লেখকদের জন্য এটা একদমই নিখুঁত টুলস। তারপর রয়েছে চ্যাট জিপিটি এক্সটেনশন। এই সম্পর্কে তো সবাই অবগত। গুগল সার্চের পাশাপাশি চ্যাট জিপিটি এর উত্তর দেখাবে, ফলে আপনি পাচ্ছেন ডাবল পার্সপেক্টিভ, একদিকে সার্চ রেজাল্ট, অন্যদিকে এআই এর ব্যাখ্যা। ইনফরমেশন হান্টিং হবে আগের থেকে দুই গুণ কার্যকর। তারপর রয়েছে ডিপ রিসার্চ এজেন্ট স্লাইডার। আপনি যদি একাডেমিক বা প্রফেশনাল রিসার্চ করেন, স্লাইডার আপনার জন্য এআই সারাংশ এবং সোর্স লিঙ্ক একসাথে দিবে। গবেষণার কাজ হবে স্মার্ট এবং দ্রুত। চার নাম্বার এক্সটেনশনটার নাম হলো রিকল। আমরা কত বেশি ব্রাউজ করি কিন্তু মনে থাকে না। রিকল আপনার ভিজিট করা সব কন্টেন্ট মনে রাখে, দরকারে খুঁজে বের করতে পারবেন কয়েক সেকেন্ডে। পাঁচ নাম্বার এক্সটেনশনটা হলো গ্লাভস। অনলাইনে আর্টিকেল পড়ার সময় গুরুত্বপূর্ণ অংশ হাইলাইট করে রাখেন আর গ্লাভস আপনাকে অটো সামারি বানিয়ে দিবে। নোট নেওয়া, রিসার্চ বা স্টাডি খুব সহজ। মিটিং এবং প্রোডাক্টিভিটি টুলসের জন্য এই পাঁচটি এক্সটেনশন রাখতে পারেন।
প্রথমটি হলো স্ক্রিবল। ব্লগ, ভিডিও স্ক্রিপ্ট বা সোশ্যাল ক্যাপশন লেখার আইডিয়া জেনারেট করে। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা একবারে রাইট হ্যান্ড টুল। দুই নাম্বার এক্সটেনশনটা হলো ব্লু ডট। মিটিংয়ে আর নোট নিতে হবে না। ব্লু ডট পুরো মিটিং রেকর্ড করে সারাংশ এবং টাস্ক লিস্ট তৈরি করে দেয়। পুরো ফোকাস করতে পারবেন আলোচনায়, আর টুল সামলাবে এআই। তিন নাম্বার এক্সটেনশনটা হলো স্ক্রাইব। ধরেন কাউকে একটা প্রসেস শেখাতে হবে, স্ক্রাইব স্ক্রিনশট নিয়ে অটো টিউটোরিয়াল বানিয়ে দেয়, ট্রেন বা গাইডলাইন তৈরি করে এক পলকে। চার নাম্বার এক্সটেনশনটা হলো ইউজ ভয়েসি, যেটা আমরা মোবাইলের মাধ্যমে করতে পারি, কিন্তু এখন পিসির মাধ্যমে করতে পারবেন ইউজ ভয়েসি এক্সটেনশনের মাধ্যমে। ইউজ ভয়েসি ভয়েসকে টেক্সটে রূপান্তর করে, ফলে টাইপিংয়ের ঝামেলা থাকে না। পাঁচ নাম্বার এক্সটেনশনটা হলো ইন্টারসাব। যেই ভিডিওগুলোর মধ্যে সাবটাইটেল থাকে না, সেই ভিডিওগুলো এখন আমাদের মতো করে অনুবাদ করতে পারবো। লার্নিং হবে সহজ আর ইনক্লুসিভ। অ্যাডভান্সড ও স্পেশালাইজড টুলের জন্য এই পাঁচটা এক্সটেনশন ইউজ করতে পারেন। First of all answer A I. যে কোনো ওয়েবসাইটে প্রশ্ন করবেন, এআই তাৎক্ষণিক উত্তর দেয় সেই ওয়েবসাইট থেকেই। দ্রুত ফ্যাক্ট চেক ও ইনফরমেশন গেটিংয়ের জন্য পারফেক্ট। তারপর রয়েছে হারপা এআই। এটা একসাথে চ্যাট জিপিটি, এসইও অ্যানালাইস্ট আর ওয়েব অটোমেশন টুল। যারা মার্কেটিং করে তাদের জন্য এটাই সুইস নাইফ টুল। তিন নাম্বার এক্সটেনশনটা আছে ব্লেজ। ব্লগ বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট লেখায় এআই কো রাইটার হিসেবে কাজ করে। যারা নিয়মিত পোস্ট করে তাদের জন্য এটা দারুণ সময় বাঁচানোর টুল। চার নাম্বার এক্সটেনশনটা হলো ম্যাভারিক। ইমেল মার্কেটিংয়ের জন্য পার্সোনাল ভিডিও যোগ করতে পারবেন, ম্যাভারিল সেটা অটোমেটিক করে দেয়। এঙ্গেজমেন্ট আর কনভার্সন রেট একদম টপ লেভেল। একদম লাস্ট এক্সটেনশনটা হলো মনিকা। মনিকা হচ্ছে পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। টাস্ক, সারাংশ, রিমাইন্ডার, এমনকি ওয়েব ট্র্যাকিং সব কিছুই সামলাবে। এক কথায় এটি আপনার ডিজিটাল লাইফের ম্যানেজার। বোনাস হিসাবে আর দুইটা এক্সটেনশন নাম বলে দিচ্ছি। Amazing screen recorder. Instant screen রেকর্ডের জন্য এটা ব্যবহার করতে পারবেন। এটাতে টেন এইটটিপিতে ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা অন্য সব রেকর্ডারে ফ্রিতে করতে পারবেন না। ওয়াসাম স্ক্রিন রেকর্ডার, এটার মাধ্যমে আপনি সম্পূর্ণ পেজের একবারে স্ক্রিনশট নিতে পারবেন। এই এক্সটেনশনগুলো শুধু আপনার সময় বাঁচাবে না, আপনাকে বানাবে দশ গুণ প্রোডাক্টিভ এবং স্মার্ট।